নমস্কার, আজকে আপনাদের সকলকে দিগদর্শন মন্ত্রণালয়ের সকলকে স্বাগত এবং অভিনন্দন, ভালোবাসা। আজকে আলোচনা করব এই জুন মাসে আপনাকে কোন কোন বিষয়টা সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন বিষয়ে আপনি লাভবান হবেন এবং কোন কোন দিক দিয়ে আপনার ডেভেলপ আসবে, কোন জায়গা থেকে আপনি স্টুডেন্ট হন, আপনি চাকরি করুন বা আপনি ব্যবসা করুন, কোন দিক দিয়ে আপনার সাকসেস আসছে বা কোন দিকে আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে, বা আপনি যদি বিবাহিত লাইফ হন সেই দিক দিয়ে, বা আপনি যদি প্রেম করে থাকেন, তাহলে সব দিক দিয়ে আপনার এটা একটা আলোচনা করব। এদিকে বলে রাখি, এই যে মান্থলি রাশিফলের মধ্যেই বলছি আপনাদের, এরকম কিন্তু দৈনিক রাশিফলটা আমার দিগদর্শন চ্যানেলে প্রত্যেক দিন দিচ্ছি। আপনি যদি দিগদর্শন চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, সেখানে প্রত্যেক দৈনিক রাশিফলটা আপনি দেখতে পাবেন, সেখানে উপাচার সমেত। তার সাথে সাপ্তাহিক রাশিফলটাও আছে এবং মাসিক রাশিফলও সেখানে একদম ইন ডিটেল রয়েছে। এটাই বলবো যে আপনি কোনভাবে সাবধানতা অবলম্বন করবেন আর কি কোন কোন দিক দিয়ে আপনি লাভবান হতে পারবেন, 12 রাশির ক্ষেত্রেই বলবো। আর যারা আমার কাছে যোগাযোগ করতে চাইছেন, তাদের ডেট অফ বার্থ নেই, তারা খুব কনফিউজ হয়ে আছেন যে পার্থক্য দেখাতে গেলে কি ডেট অফ বার্থ ছাড়া হবে না, আয়না কুছ পরোয়া নেই, আপনার তো হাতটা রয়েছে, আপনার তো ফেসটা রয়েছে, আপনি হাতের ছবিটা যদি আপনি অনলাইনে প্রেডিকশন নিতে চান, হাতের ছবিটা খুব ক্লিয়ার করে পাঠাবেন এবং মুখটা একদম যখন যেরকম সিচুয়েশনে সেই অবস্থায় মুখের ছবি পাঠাবেন। যদি এটা না পারেন তাহলে আপনাকে একটু কষ্ট করে চেম্বারে আসতে হবে। তাহলে অনলাইন প্রেডিকশন আপনি ডেট অফ বার্থ ছাড়াও কিন্তু অনলাইন প্রেডিকশন আপনি নিতে পারছেন। আর অফলাইন প্রেডিকশন যেটা বলছি, মোটামুটি আমার নিজস্ব চেম্বার যেটা আপনি কম বেশি জেনে গেছেন, সিঁথির মোড় চেম্বার। এছাড়া আদার্স যে বাইরের চেম্বারগুলো বলুন, এদিকে কালীঘাটে বলুন, এদিকে ব্যারাকপুর বলুন, এদিকে কৃষ্ণনগর বা আসানসোল, সব চেম্বারগুলো আমার রয়েছে, বর্ধমান বলুন, দুর্গাপুর, সব চেম্বার কম বেশি, বা নর্থ বেঙ্গল চেম্বার সব বেশি কম বেশি সব চেম্বার ওপেন রয়েছে, অন রয়েছে। এবার আপনারা যদি যে চেম্বার আসতে চাইবেন, অন্তত 2-4 দিন আগে একটু নক করে নেবে, কন্ট্যাক্ট আমি ধরি ফোন, বা আমার ভাই বোন যারা আছে তারা যদি যাই ধরো তারা ধরবে, আপনাকে ইন ডিটেল পুরো বলে দেবে। কিন্তু এই যে বিচার প্রক্রিয়াটা অনলাইনে বলুন বা চেম্বারে বলুন, আপনাকে কিন্তু সামান্য রেমুনারেশনের বিনিময়ে এটা করতে হবে। কেননা আমার ফ্রি সার্ভিসটা আমি দীর্ঘদিন দিয়েছি, কিন্তু এখন সেটা হয়ে উঠছে না, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনি অনেকে আমাকে লিখছেন যে ফ্রি সার্ভিসটা এখন আবার যদি কখনো দিই, এই সুযোগটা আপনারা আমি বলে দেবো। আর এবার আলোচনা করব যে সারাটা মাস আপনাদের কোন কোন রাশির কেমন যাবে। মেষ রাশির আর্থিক জায়গাটা বলি, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, বৈদেশিক অর্থ লাভ, কারোর মাধ্যমে সাকসেস এবং আপনার ঘরে রুচক যোগ তৈরি হওয়ায় আপনি কিন্তু নিজের যদি অহংকার এবং জেদ ভাবটা কাটাতে পারেন, আপনি অনেক জায়গাতে অনেক সাকসেস পাবেন, বড় কোনো গিফট পেতে পারেন বাবা মার থেকে বা কারোর কাছ থেকে কোনো গিফট পেতে পারেন বা কোনো গুড নিউজ পেতে পারেন। এবং এই মাসে আপনি কোনো কেনা বেচা থেকে লাভ হবেন এবং সেটা কিন্তু 28 তারিখ মতো সময়টা আপনার যথেষ্ট ফেভারে থাকবে। যদি আপনি লেথার্জি না করে কর্মে ইনভলভ হন তাহলে অনেক বেশি সাকসেস। এবং এই মাসে আপনাকে কাউকে দান ধ্যান করতে ভীষণ মন চাইবে। আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বলি, ঘরে একটু অশান্তির মধ্যে থাকতে পারেন, বিশেষ করে সাত্ত্বিক মধ্যে মনটা অশান্ত থাকতে পারে, পেটের প্রবলেম, ডায়রিয়া, চোখের প্রবলেম, এই জন্য হয়তো ডাক্তার বা ওষুধ আপনাকে নিতে হতে পারে, ডাক্তারের যেতে হতে পারে এবং বারে বারে ওষুধ নিতে হতে পারে। যদি আপনি বাবা মার সাথে বা আপনার থাকেন, অবশ্যই আপনার কিন্তু ইলেকট্রিকের পিছনে খরচ হবে এবং গাড়ি যদি চালান গাড়ির পিছনে রিপেয়ার করতে খরচ হবে, কিন্তু ইনভেস্ট সাবধানে করবেন। ইনভেস্ট করতে কোনো লস হতে পারে, বাবা মার জন্য একটু শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। 11 তারিখের পর থেকে সময়টা আপনার ফেভারে যাওয়া কোনো ফ্যামিলির লোকের সাথে একসাথে ঘুরতে যেতে পারেন। আপনি যদি বিবাহিত, আপনার যদি সন্তান থেকে থাকে, সন্তানের কনসেন্ট্রেশন অবস্থা আপনার সাথে মুখোমুখি ভীষণ তর্ক করবে এবং আপনার সন্তান ভীষণ মোবাইলে আসক্তি হবে, সন্তানের ইএনটি এবং পেটের কোনো প্রবলেম হতে পারে। কিন্তু 15 তারিখের পর থেকে সূর্য যখন মিথুন রাশিতে চলে যাবে, তখন কিন্তু সন্তান কোথাও ঘুরতে যাবে বায়না ধরবে, মা বাড়ি যেতে বায়না ধরতে পারে। আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। মহাজনের থেকে চাপ আসবে ব্যবসার জায়গাটা, একটু এখানে সাবধান। এবং 9 তারিখের পর থেকে আপনার কিন্তু চাপটা একটু বাড়তে পারে, কেন অর্ডার কোনো হওয়া কাজ ক্যান্সেল হতে, অর্ডারটা ক্যান্সেল হতে পারে, কাজে জায়গাটা একটু মন্দ হতে। কিন্তু 21 তারিখের পর থেকে আবার ব্যবসাটা ঠিক হবে এবং বড় কোনো ডিল হতে পারে। আপনি যদি দাম্পত্য জীবনটা একটু বলি, আপনি প্রেম করে থাকলে প্রেমের জায়গাটা আপনার পার্টনারের কোনো জায়গা থেকে আর্থিক লাভ হবে, কোনো নতুন কোনো চাকরি, নতুন কোনো জব হতে পারে, ব্যবসায় ভালো হবে পার্টনারের, এবং পার্টনার কোনো মোবাইল কেনা বা কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনতে পারে, তার জন্য অর্থ খরচ হবে, পার্টনার কারোর কাছে কোনো গিফট পেতে পারে এবং আপনার সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যেতে পারেন। ভাই বোন বা বাবা মার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হয়ে যাবে পার্টনারের এবং সবাই মিলে একসাথে ঘুরতে গেলে সরকারি দপ্তরে বারে বারে গেলে আপনার পার্টনার হয়তো যেতে হতে পারে কোনো কারণে, সরকারি দপ্তর বা কোনো কাজ আটকে আছে, এরকম কোনো কাজ সাকসেস পেতে গেলে আপনার পার্টনারকে অবশ্যই সেখানে বারবার আপনাকে নক করতে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরির জায়গাটা আপনাকে বলবো বসের কথাবার্তা শুনে চলবেন, কেন বস কোনো কারণে আপনি একটু কথা শোনাতে পারে এবং আপনাকে কিন্তু 9 তারিখের পর আপনার নতুন কোনো কর্ম আসতে পারে, নতুন কোনো যোগাযোগ আসতে, কিন্তু সাবধানে সেটা মরীচিকা যেন না হয়। কর্মসূত্রে আপনার বাইরে যেতে হতে একাধিকবার এবং এক্সট্রা ইনকাম হতে পারে। অর্থাৎ এগুলো কিন্তু সবই ওভারঅল একটা ডিসকাশন বললাম, খুব জিস্ট করে বলেছি। ইন ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, ভালো অবশ্যই সেটা লাগবে যদি আরও ভালো করে শোনেন সেখানে। এবং এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে এবং অনেক কিছু জানতে হবে অ্যাস্ট্রোলজি সম্বন্ধে, অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেকের ভ্রান্ত ধারণাটা সেটা কেটে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লোকের কাছে লাইক করবেন, আর যত লোকে শেয়ার করবেন, যোগাযোগ করবেন, যদি মনে হয় বুকিং নামে ফোন করে নেবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সব রকমের লোকেরাই আমার সাথে, সব ধর্মের লোকেরা, সব রকমের লোকেরা আমার সাথে যোগাযোগ করতে কিন্তু সামান্য রেমুনারেশন বিনিময়ে। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।